নমস্কার বন্ধুরা, সকলকে KEYA'S KITCHEN SCHOOL স্বাগত জানাই। আজ আমরা তৈরি করব শাহী পনির। শাহী পনির তৈরি করার জন্য কিছুটা পরিমাণ পনির আমরা নিয়ে নিয়েছি এবং পনিরগুলো আমরা কিউব করে কেটে নেব। আমরা একটু বড় বড় কাটছি, আপনারা চাইলে আরও ছোট কাটতে পারেন। আমরা বড় কাটছি কারণ যাতে পনিরটা ভেঙে না যায়। পনিরটা ভাজার পরে এটা শক্ত হয়ে যায় ঠিকই, কিন্তু অনেকক্ষণ যখন যেতে থাকবে যাতে পনিরটা ভেঙে না যায় তাই জন্য একটু বড় করে কাটছি। তো শাহী পনিরগুলো আগে আমরা প্রথমে কেটে নেব। একটু কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেলটা গরম হয়ে গেলে পনিরগুলো সাদা তেলে দিয়ে আমরা ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেলে সেই ভাজা পনিরগুলো আমরা একটু নুন জলে চুবিয়ে রাখবো। এর ফলে কি হবে, পনিরটাতে একটু নুনও স্বাদটাও ঠিক থাকবে পনিরের এবং পনিরগুলো নরম থাকবে। ভাজার পর পনিরটা অনেক শক্ত হয়ে যায়, সেটা খেতে ভালো হবে না, তাই জন্য একটু পনিরটা ভেজে নিয়ে নুন জলে চুবিয়ে রাখবো। আমাদের পনিরগুলো দেখুন এরকম লাল লাল করে অলমোস্ট ভাজা হয়ে গেছে। এটা কমপ্লিটলি ভাজা হয়ে গেলে আমরা তুলে নুন জলে চুবিয়ে রাখবো। তারপরে কি করি সেটা এবারে কড়াইতে একটু সাদা তেল দিয়ে এতে লবঙ্গ, এলাচ, দালচিনি, এই গরম মশলা দিয়ে একটুখানি গরম মশলা ফোড়ন দিয়ে একটুখানি ভেজে নেব। প্রথমে তেজপাতা দেবো এতে একটুখানি, এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে যখন একটু হালকা স্মেল উঠে যাবে তখন এই পেস্ট আমি একটা করে রেখেছি, এই পেস্টটা
এই পেস্টটাতে সাদা তিল, পোস্ত, আমন্ড, চিনে বাদাম দিয়েছি এবং এতে একটু চারমগজও দিয়েছি। পরিমাণ মতন এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে একটা পেস্ট করে রাখবো। এই পেস্টটা আমি কড়াইতে দিয়ে দিলাম।
এই পেস্টটা কড়াইতে দিয়ে দেবো এবং এটা ভালো করে নাড়বো। যখন এটা নাড়তে নাড়তে জলটা একটু শুকিয়ে আসবে তখন আমি ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দেব। এই পেস্টটা কড়াইতে দিয়ে ভালো করে নাড়াচাড়া। এবারে দেখুন এটা ভালো করে অনেকক্ষণ ধরে নাড়ার পর এতে একটু লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে আবার ভালো করে নাড়বো। এটা নাড়তে নাড়তে যখন একেবারে তেল ছেড়ে আসবে তখন এটা খুব ভালো করে নাড়তে হবে। দেখুন জলটা অলমোস্ট শুকিয়েই গেছে, হ্যাঁ, এবার তেল ছেড়ে এসছে একদম। এইরকম অবস্থায় এতে একটু ভাজা পনির যেগুলো ছিল ওইগুলো দিয়ে দিতে হবে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কীরকম সাদা মতন দিয়েছিলাম এবং সেটা কীরকম তেল ছেড়ে সুন্দর একটা গ্রেভি মতন হয়ে গেছে। এতে সমস্ত ভাজা পনিরগুলো দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে।
এইতে আমি একটু ঠান্ডা দুধ দিয়ে দেবো, দিয়ে নাড়াবো ভালো করে। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে দুধটা দিয়ে অনেকক্ষণ ধরে। এটা একটুখানি দুধটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর এতে নুন দিতে হবে পরিমাণ মতন। আমি পনিরগুলো যেহেতু নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, তাই ভালো করে বুঝে পরিমাণ মতো নুন দিতে হবে। দিয়ে এটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বাকি যে দুধটা ছিল সেটা দিয়ে দিলাম। এটা একদম ঠান্ডা দুধ, গরম দুধ নয় কিন্তু, এটা ঠান্ডা এমনি দুধ দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিলে এটার গ্রেভিটা তৈরি হয়ে যাবে। পনিরের তরকারি যেহেতু একটু মিষ্টি হয়, তাই আমি এতে একটু চিনি দেব। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যারা কম খান তারা কম দেবেন, যারা বেশি খান তারা বেশি দেবেন। পরিমাণ মতন আর স্বাদ অনুযায়ী আপনারা আপনাদের চিনিটা দিতে পারেন। চিনিটা দিয়েও আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এরপরে এতে একটু সামান্য ভাজা মশলা দেব। ভাজা মশলাটা সবেতেই দেওয়া যায়। এতে সমস্ত রকমের মশলা ভালো করে সাদা খোলায়, এমনি শুকনো খোলায় ভেজে গুঁড়োনো আছে, তো এটা দেওয়াই যায়। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন এটা। আর এতে সামান্য একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে কড়াইটা বন্ধ করে, মানে উনুনটা বন্ধ করে রেখে দেবো। আর একদম শেষে আমি আর একটু চিনি দিচ্ছি, কারণ আমরা একটু মিষ্টি মিষ্টি খাই, তো এটা শেষে চিনি দিলে কম চিনি লাগবে। প্রথম দিকে চিনি দিলে অনেকটা বেশি চিনি দিতে হবে। মাঝে আমি একবার চিনি দিয়েছি, শেষে আর এক চামচ চিনি দিয়ে একটু মিশিয়ে নিলেই আমার শাহী পনির একদম তৈরি হয়ে যাবে। এই শেষে একটু এই যে ঘি দিয়ে দিলাম, এটা ঘিটা দিলে একদম শেষে ঘিটা দিলে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে, খুব সুন্দর খেতে হয়। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার।